আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর স্টেশন সংলগ্ন এলাকায় ব্যবসা নিয়ে অনেক দিন ধরেই চলছে দড়ি টানাটানি। আর আজ স্বচ্ছন্দ লজের পাশে একটি প্রতিবাদ সভার আয়োজন করে এই ব্যবসা গণ্ডগোল নিয়ে, এবং কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে দীর্ঘ দিন ধরে এই ব্যবসা নিয়ে বা ব্যবসা করার স্থান নিয়ে বিভিন্ন রকম হয়রানির শিকার, জমি মালিকের মিথ্যা প্রতিশ্রুতির প্রতিবাদে আজ এই প্রতিবাদ মঞ্চ সভা থেকে প্রতিবাদ করল ব্যবসায়ী বন্ধুরা।
কেন্দ্রীয় উপস্থিত আছেন নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক, যিনি চাকদা থেকে এসেছেন, সুবল দেবনাথ মহাশয়, উনিও আমাদের রেলবাজারের এই ঘটনাকে কেন্দ্র করে যে চক্রান্ত করে ব্যবসায়ীদের ওপর আক্রমণ করা হয়েছে, যারা সেদিনকে এই চক্রান্তকে রুখে দিয়েছে এবং তারা সেই চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি নতুনহাট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ব্যবসায়ী কল্যাণ সমিতি ছিল, আছে, থাকবে, এই অঙ্গীকার করে আমার ছোট্ট কয়েকটা কথা শেষ করলাম। ব্যবসায়ী ঐক্য, ব্যবসায়ী ঐক্য, ব্যবসায়ী ঐক্য।
প্রতিবাদ সভা কেন?
প্রতিবাদ সভা কেন আজকে? আমার রেলবাজারের সভাপতি আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আপনি সবার যদি দেখেন, আজকের প্রতিবাদ হচ্ছে শান্তিপুরের ব্যবসায়ীদের, যারা শান্তিপুরের ব্যবসায়ীদেরকে নিয়ে এতদিন ব্যবসা করেছেন, শান্তিপুরের ব্যবসায়ীদের মাথায় কাঁঠাল ভেঙে, যারা এতদিন ব্যবসায়ীদের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছেন, সেই কুচক্রী পুরাতন শান্তিপুরের নামকরা কিছু মানুষের বিরুদ্ধে ধিক্কার জানাতে শান্তিপুরের ক্ষুদ্র মাঝারি ব্যবসাদারদের আর্তনাদের কথার জন্য আজকের এই প্রতিবাদ সভা। আপনারা জানেন যে আমাদের শান্তিপুরের ব্যবসায়ী সমাজ মূলত নির্ভর করে থাকে তাঁত শিল্পের উপর। এই তাঁত শিল্পকে ধ্বংসকারী যে সমস্ত নায়ক, তারা এতদিন শান্তিপুরের তাঁত শিল্পকে ধ্বংস করবার পর এখন শান্তিপুরের যে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী শিল্প আছে, যে ব্যবসা আছে, তাকে ধ্বংস করবার খেলায় মত্ত হয়েছে। ফলে এতদিন শান্তিপুরের যে মানুষ, তারা বিষয়টা বুঝে উঠতে পারেননি, কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা বিষয়টাকে বুঝতে পেরেছেন। আর সেই কারণে তারা শান্তিপুরের এই কুচক্রী কিছু ব্যবসায়ী, কিছু মানুষকে শান্তিপুরের ব্যবসায়ী সমাজ থেকে প্রত্যাখ্যান করেছেন, তাড়িয়ে দিয়েছেন। কিন্তু নিজেদের টাকার বলে, অর্থের বলে তারা নিজেদেরকে রাজনৈতিক দলের ছত্রছায়ায় নিয়ে গিয়ে নিজেদেরকে কখনো নেতা, কখনো সিআই টু, কখনো সি টু, কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, যখন যেমন তখন তেমন সেই সংগঠনদের, সেই রাজনৈতিক দলের মধ্যে নিজেদেরকে নিয়ে গিয়ে নিজেদেরকে ব্যবসায়ী সমাজের প্রতিনিধি বলে নিজেদের জায়গা তৈরি করে এতদিন ধরে ব্যবসাদারদেরকে শোষণ করেছেন। সেই শোষণের ফল হিসাবে তারা রেলবাজারে এসেছিলেন, রেলবাজারের কয়েকশো ব্যবসাদারদেরকে উচ্ছেদ করবার জন্য। আপনি বলুন, আপনারা বলুন, এবং আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছে প্রশ্ন করছি যে যদি আইনের মাধ্যমে কোনো জায়গা উচ্ছেদ হয় তাহলে তার দখলদারি দেয় আইন, তার দখলদারি দেয় প্রশাসন। আপনি কোথাও দেখেছেন যে কোনো ব্যবসাদার নিজেকে ব্যবসায়ী প্রতিনিধি বলে দাবি করে ব্যবসায়ীদেরকে উচ্ছেদ করেছে? এই ঘটনা শান্তিপুরের রেলবাজারে ঘটিয়েছে, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা। এই যে প্রতিবাদ সভায় মুখগুলো দেখছেন, এরা নির্লিপ্ত, নির্বিকার, সাধারণ দরিদ্র মানুষ, খেটে খাওয়া ব্যবসাদার মানুষ। এরা এইটা করে সংসার চালায়। আর এরা যারা এসেছিলেন সেদিনকে দশ তারিখে, তারা হচ্ছেন কাকা ভাইপোর কোম্পানি। এরা এই ব্যবসায়ীদেরকে বড় বড় পুঁজিপতিদের কাছে বিক্রি করে যেভাবে শান্তিপুরের তাঁতটাকে শেষ করেছেন, যেভাবে শান্তিপুরের তাঁতকে ধ্বংস করেছেন, আজকে সুরাটের কাপড় দিয়ে শান্তিপুরের কাপড়কে ধ্বংস করেছেন, ঠিক সেইভাবে আজকে তারা পুঁজিপতি কিছু প্রমোটারের হাতে ছোট ক্ষুদ্র মাঝারি ব্যবসাদারের যে গ্রাউন্ড, যে জায়গা, সেটাকে প্রমোটারি করবার জন্য বিক্রি করে ব্যবসা করে নিজেদেরকে ধনী করতে চাইছেন, পুষ্ট করতে চাইছেন। তার বিরুদ্ধে এই প্রতিবাদী সভা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।